আচ্ছা, হাঁসের দাম এত কেন?
কেমন কত নিছে? আমার না অনেকদিন আগে দিয়ে হাঁস খেতে ইচ্ছা করতেছিল, কারণ দেখি যে আশেপাশের বাড়ির সবাই শুধু হাঁস খায় শীতের মধ্যে। এখন তোমার হাতে টাকা নাই দেখে আর কি বলি নাই তোমারে আমি। আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাসায় মেহমান আসতেছে, ওনারা অলরেডি রওনা দিয়ে দিছে। আজকে আপনারা দেখতে পাবেন যে ওনারা কারা আর কাদের সাথে আমরা আজকে সারাটা দিন কাটালাম আর আজকে কি কি করলাম ওনাদের জন্য, আমাদের দিনটা সবার কেমন কাটলো, সবকিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনেই দেখতে থাকবেন।
সাবিয়া,
কি
কি করো?
কি আনছো? হ্যাঁ, তুমি আমার জন্য হাঁস নিয়ে আসছো?
বাসায় মেহমান? না, বাসায় মেহমান আসবে না, তুমিও তো খাবো অবশ্যই।
আমি তো মনে করছিলাম আমার জন্য আনছো।
এই যে নাও।
মাশাআল্লাহ, অনেক বড় দেখি। আল্লাহ, আমার তো ধরতেই ভয় লাগে, আমি তো ধরেই না হাঁস মুরগি, আমি ধরতেই পারি না, আমার জানি কেমন লাগে গার ভিতরে।
না সমস্যা নেই, ধরো
দাঁড়াও দাঁড়াও,
এখান ধরো।
পড়ে যাবে না?
না, চাপ দিয়ে ধরবা, পড়বে কেন? সুন্দর না হাঁসটা?
হুম, সুন্দর তো তোমার মতো।
ওয়েট আছে অনেক।
হ্যাঁ, অনেক ওয়েট আছে।
নিয়ে আসছি, মেহমান আসছে না তাদের জন্য।
হাই, কেমন আছো?
সুন্দর হয়েছে না হাঁসটা?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। যাক, মেহমানের সাথে সাথে আমরাও খেতে পারবো। আল্লাহ গো, পা কি ভেঙে গেছে?
না কে
মচড়াই উঠছে।
মাছের উঠবে কে? ইয়া, ওই জায়গায় রাখো না, এদিক দাও, এদিক দাও। ইয়া, আহ, ওই কামড় দিতে পারে।
যদি দেয়
আপনার নিয়ে আসো। দাঁড়া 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 দাঁড়া।
আল্লাহ, এটা পা মনে ভেঙে গেছে।
হুম, না পাওয়া দেখি, রাখো আপনার নিচে রাখো।
এটা শব্দ করে না কা, ডাকে না কা?
ইয়ে করো, এই এটা কাটি যাও, ইয়া নিয়ে আসো, দা নিয়ে আসো।
আমি জবাই দিতে পারবো না, আমি পারি না।
হ্যাঁ পারবা, যাও,
না না, আমি জবাই দিতে পারি না। এটা তো পা বাঁধাই আছে, এটা দিয়ে ঢাকা লাগবে কেন?
চলে যা যদি পাখা দিয়ে উড়াল দিয়া।
আল্লাহ, এটা ডাক দিতে পারে না, গলা জানি কি হয়েছে।
আরে ডাক দেবে কিসের জন্য? হুম, যাও ইয়ে করো, দা নিয়ে আসো।
আরে আমি জবাই দিতে পারি না,
আহা, পারবা না, যাও নিয়ে আসো, দা নিয়ে আসো।
আমি জবাই দিতে পারবো না।
আচ্ছা দাটা তো আনবা, যাও।
আজকে আমার ননদিনী আবার একটু রেডি হয়ে চলে আসছে ঘুরতে যাওয়ার জন্য। ভাবছিল যে সবাইকে নিয়ে একসাথে ব্রিজে ঘুরতে যাবে, কিন্তু সেটা তো হলো না, কারণ আমাদের এখন হাঁস বাছতে হবে, রান্না করতে হবে, অনেক কাজ। তাই ও একটু বাজারে যাচ্ছিল, বললো যে তোমরা কে কি খাবা আমি নিয়ে আসি। এই আপুটা আমাদের সম্পর্কে বেআইন হয়, আর ওনার ছেলে একটা আর মেয়ে একটা, ওরা দুজন আসছে। ওনার আরেকটা মেয়ে আছে, সে আসে নাই। আজকে ওনারা অনেকদিন পর আমাদের বাড়িতে বেড়াইতে আসছে। আজকে আমরা সবাই মিলে অনেক আনন্দ করলাম। ওনারা আমাদের দূরের কেউই না, ওনারা সবাই আমাদের আপনজন, আমাদের নিজেদের পরিবারের মতোই। আল্লাহ তাআলা যখন খুশি হয় তখন নাকি শুনছি যে ঘরে মেহমান আসে, তাই মনে হয় আল্লাহ আমাদের উপর অনেক বেশি খুশি হয়েছে, এজন্য আমাদের বাসায় আজকে মেহমান আসছে। আর মেহমানের জন্য যেহেতু ভালো ভালো রান্না হবে, তাদের সাথে আমরাও খেতে পারবো আলহামদুলিল্লাহ। এখানে আবার আমার পায়ের ভিতর একটা ইটের কণা না যেন কি ঢুকে গেছিল, যতবার চেষ্টা করতেছিলাম বের হচ্ছিল না।
তুমি
ধরছে।
আপনি গো
না আমার না, আমার ওই কাছে থাকি আমরা। আবার ওই ওই বাইরেছেন, ওই যে মুন্সি বেরিয়ে আছে না, মুন্সি বেরিয়ে ওই মারা গেছে মাসে দরকার দেওয়া ওর হেই বেরিয়ে আবার কালকে গেছিলাম আমরা।
হুম হ্যাঁ হ্যাঁ
হেই বেরিয়ে যাই এরপর শুনি এই এরপর ও আবার ধরছে।
হুম ও বাঁচাইছে আর কি।
ডাক দেয় না কা? আসে ডাক দেয় না?
এটা আসি আসি আসা না,
হ্যাঁ দেখি ডাক দেয় না কা?
আসে হলো ডাক দেবে তো।
ডাক্তার হয়তো গলা ভেঙে গেছে
গলা আমার বলে ভাঙ।
এই জন্য। আচ্ছা ধরো হাঁস,
এটার বিছানা পরিষ্কার করে দিতে আসি,
না এটা ধরো হাঁসটা কাটতে নিয়ে আসি, ধরো ও আর আমি কাটতে নিয়ে আসি।
এই সাত গেছে।
জানি না। দেই দেই দেই।
ওই বেরিয়ে গেছে মনে হয়।
এই
হাঁসটা সুন্দর আছে না মাথাটা?
হুম,
আচ্ছা হাঁসের দাম এত কেন?
কেমন কত নিছে?
আটশো টাকা নিছে এইটা।
আল্লাহ, এইটুকু হাঁসের দাম এত?
হ্যাঁ এক কেজি হইতে পারে, ওয়েট এক এক কেজি কি দেড় কেজি,
এক কেজি এক কেজির চেয়ে বেশি হইবে। যাই হোক, তারপরও গরু গোস্ত তো তোমার আটশো টাকা মনে হয় যে গরু গোস্তের মতো এক কেজি আস, মানে একটা হাঁস, এর সাথে গরু গোস্ত খাওয়া ভালো।
চিন্তা করছো? না শীতে সবাই হাঁস খায় দেখছি এজন্য।
আমার না অনেকদিন আগে দিয়ে হাঁস খেতে ইচ্ছা করতেছিল, কারণ দেখি যে আশেপাশের বাড়ির সবাই শুধু হাঁস খায় শীতের মধ্যে। এখন তোমার হাতে টাকা নাই দেখে আর কি বলি নাই তোমারে আমি, যাক আজকে নিয়ে আসছো ভালো হয়েছে।
তাই আমি তো আর জানি না, আমি তো ওই মেহমান আসে দেখে নিয়ে আসছি।
আমি তো আর হাতে তোমার টাকা নাই দেখে আমি এরকম ভাবে বলি নাই। আচ্ছা হাঁসটা কি হয়েছে এরকম করতে আছে কেন? আমার তো মনে হয় যেন বেশি কষ্ট পাইতে আছে।
আরে
এটা পাটা খুলে দিবা?
না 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 এখন কাটবো এটা। তুমি আমার বলবা না আগে খাইতে ইচ্ছা করলে একটা জিনিস বলবা, কষ্ট হইলেও আইনে দেবো, বোঝো নাই?
আমি তো অবশ্য আগে হাঁস খাইতাম না, কিন্তু এখন দেখি যে সবাই খায় কত সুন্দর করে, মানে রেসিপি গুলো দেখছি নেটে, আরো ভালো লাগছিল, এর জন্য আর কি খাইতে ইচ্ছা করছে। নাহলে তো আমি আগে হাঁস খাইতাম না।
তুমি বল বল বলতা আমারে।
কোনো কিছু খাইতে ইচ্ছা করলে আমার বলবা তুমি, কষ্ট হলে আইনে দেবো।
আমি জানি না তোমার হাতের অবস্থা কি, বললেই হইবে আমার।
কারণ বলবা না, না বললে আমি বুঝি, এটা তো জানতামই না আমি, মেহমান আসছে তাদের জন্য আনছি, নাহলে তো তোমার ইচ্ছা পূরণই হইতো না,
যাক ভালো হয়েছে। আরে ইচ্ছা এখন জানছে এটাতেই তো অনেক খুশি হয়ে গেছি, হঠাৎ করে আনসার বেশি খুশি হয়ে গেছি, বললে তারা এতটা খুশি হইতাম না।
তাই না? যাক ঠিক আছে, ইয়া এটা দিয়া তাহলে ইয়া বানাইও, রুটি পিঠা বানাইও নাকি?
ঝুল রুটি খাবা?
হুম,
আচ্ছা, হাঁসের গোশ দিয়া রুটি।
মেহমান যেহেতু আসছে
আচ্ছা ঠিক আছে।
তাদের তাহলে রুটি পিঠা বানাইয়ে দিও। হ্যাঁ
হুম, চলবে হাঁস আর রুটি।
না ওটা কাটি দেয়
রুটি বানাইতে হইবে আমার, আল্লাহ সন্ধ্যা হয়ে যাইতে আছে, কত কাজ। এটা রে জবা দিব, এটা এটা সিলতে সিলতে তো মনে আজকে আমার মনে রাত্র বারোটা বাজবে।
<laughs> না, সবাই আছেন, সবাই মিলে কাজ করবা, সমস্যা নেই।
আমি পরিষ্কার সবাই মিললে হ্যাঁ করলে হয়ে যাবে, কিন্তু অনেক কাজ, মেহমান আসছে এখন ওনাদের জন্য সবকিছু করতে হইবে, অনেক কিছু করা লাগবে। দেখি তোমার হাঁসের ফেভারিট পার্ট কোনটা, কোনটা খাও?
হাঁস ওরকম তো খাওয়া পড়ে না, অবশ্য আমরা অনেকদিন পরেই একটু ভালো খাইতেছি না, শুধু সবজি খাইছি, শুধু সবজিই খাইছি আমরা প্রায় এক সপ্তাহ না
অনেক দিন পরে, এক সপ্তাহের বেশি খাইছি সবজি।
সবজি।
আর সব সময় কি আর বেশি মানে আমাদের অবস্থা বুঝে ব্যবস্থা করতে হবে, বোঝা নাই? আমরা তো আর চাইলেই বেশি বেশি ওরকম অন্যের মতো ওরকম খাইতে পারি না।
হুম,
আল্লাহ যখন যা রিজিক রাখছে সেটাই শুক্রিয়া।
যাক আলহামদুলিল্লাহ, আজকে সবাই মিলে খাবো হাঁস না?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো।
ঠিক আছে, আসো জবাই দিই তোমার নিয়া।
আসো আসো তুমি।
ওই দাও না, দাওটা নাও। তুমি কি ধরবা না জবাই দেবা? কোনটা জবাই দিতে পারো?
বাবা রে সাহস কি দেখছো?
তুমি জবাই দিতে পারবা না আবার সাইডে দেবা? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ধরি, আমি আমি ধরি ওর, আমি কাইটা নিয়ে আসতে তাহলে।
আমি হইলে তো মনে হয় লাফ মাইরা।
হ্যাঁ,
তুমি পারবা? হ্যাঁ, পেঁয়াজ রসুন কাটতে নিয়ে এসেছি, জবাই করে দিচ্ছ, নামাজ পড়ে আসছি, এখন রান্না শুরু করা লাগবে না, অন্ধকার হয়ে যাইতে আছে, এর জন্য তাড়াতাড়ি করতে আছি। সাইকেল ঠিক করে দিছি দেখছো, এখন সাইকেল চালাই যাচ্ছে কি সুন্দর।
এই হলো সাবিয়ার হাঁস, কাইটে আনছি।
একটা ভাইয়া কমেন্ট করছিল যে যাতে হাঁস বা মুরগি যাই হোক জবাই করে দেখাই, কিন্তু সরি ভাইয়া, আমি সাহস কইরা পারি নাই। মানে আমি কখনো হাঁস মুরগি জবাই দিই না, এর জন্য আমার সাহসটা আর কি হয় নাই। অনেক চেষ্টা করছিলাম যে আজকে দেখাবো করে, কিন্তু পারি না আজকে, সরি। যাই হোক আজকে রান্না করবো, আপনার দাওয়াত রইলো, আইসেন, আপনাদের সবার দাওয়াত।
পেঁয়াজ রসুন কাইটে নিছো?
পেঁয়াজ আরো লাগবে, ঘরে নাই, এখন আনা লাগবে। তারপরে পেঁয়াজ বাকিটা আমি কুচিয়ে দেবো, আর এগুলো আমি এখন বাটায় শিলপাটায় বাইটটা নেবো। আমি মশলা গরম মশলাগুলো একটু বাইটা দিতে চাইতে আছি, বুঝছো?
পেঁয়াজ লাগবে সেটা এখন বলতেছো তুমি?
যাক অসুবিধা নেই, তুমি তো রেডি হয়েই আসছো, বাজারে পাঠিয়ে দিব এখন, তোমার সমস্যা নেই।
কি নিতেছো এগুলো?
লং লবঙ্গ, নাক ফুল, জানো
হুম, দেখি
দারুচিনি। এই যে এখন এলাচ নেবো, এলাচ। সময় নেই, রাত হয়ে যায়।
বাটবা
হ্যাঁ বাটবো। ব্লেন্ডার কিনে দাও, আবার কথা কও।
ব্লেন্ডার কিনে দিছি না, নষ্ট করে ফেলাইছো।
আমি নষ্ট করছি, নিজে নষ্ট করছি, আবার আমার দোষ। ইয়াসিন আবার নারিকেলও কাটতে আসো, মাশাআল্লাহ। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখন আজান দিবে। আর এখন আমাদের হাঁস বাসাও হয়ে গেছে, অল্প একটু আছে আর কি। এই আপুটা আমার বেআইন হয় সম্পর্কে, উনি আজকে আমাদের সাথে সবকিছু হেল্প করছে। উনি না করলে হয়তো আমরা এত তাড়াতাড়ি করতেই পারতাম না। অনেক সুন্দরভাবে হাঁসটা বাঁচছে। উনি আসার পরই আমাদের সাথে কাজে লেগে পড়ছে। হাঁস বাঁচাতেই আমার কাছে সব থেকে বেশি কষ্টদায়ক মনে হয়।
কি করো, লাইট জ্বালাও না অন্ধকারে?
হয় এখন ওই নামাজ পড়তে যাবো তো, উজু করে আসছি, এর জন্য আর কি লাইট অফ করে দিচ্ছি।
এই নাও পিঁয়াজ, হ্যাঁ পাঁচ কেজি।
পেঁয়াজ আনছো এতগুলা? ওরে বাবা, আমি তো ওয়েটই মানে উঠতেই পারি না। আর এত কিছু কি আনছো?
ওই নুডলস সাবান টাবান
নুডলস, সাবান, কত কিছু আনছো। Thank you. আর পেঁয়াজ এতগুলো আনছো, দাম কমছে?
দাম কমছে মনে হয়
ও দাম কত?
পঞ্চাশ করে, এখন তো নিয়ে আইছি বেশি।
ও যাক ভালো হয়েছে।
ধরো কাটি তো
আদা পাইছো তোমার? আদা দেখছো কতগুলো আনছি? আড়াইশো গ্রাম এক পোয়া। হ্যাঁ
আড়াইশো গ্রাম কতগুলো আদা না? হ্যাঁ।
এক এক পোয়া।
পিঁয়াজ কাটে এলে গেরম করে। ওর চেহারা দি সুন্দর আয় ক্যামেরা রে, ঘটনা কি?
আপনাদের ভাইয়া আসলে অনেক মজার মানুষ, মাঝে মাঝে এমন এমন কথা বলে মানে সবাই হেসে দেই। দুষ্টামি করতেছিলাম, অনেক মজা হচ্ছিল। যেহেতু আমরা আজকে অনেকজন মেহমান আসছে সেই বিকালবেলা, আর তখনই আমরা আর কি সবাই একসাথে মিলেমিশে কাজ করতেছিলাম। তাই আর কি সন্ধ্যার পর যখন চুলা জ্বালাইছি ওনাদের জন্য নুডলস রান্না করতেছিলাম, যেহেতু আমাদের গ্যাসের চুলাটা নষ্ট হয়ে গেছে, ওইটা আনা হয় না এখন পর্যন্ত, তাই আমাদেরকে সবকিছু চুলাতেই করতে হয়। আর চুলা যখন একসাথে জ্বালাবো তাই ভাবছি যে একসাথেই রান্নাটা করবো। এবার অনেক কিছু বলতেছিল যে আজকে ও ঘুরতে গেছে, কি কি হয়েছে, কি কি খাইছে, কে কি বললো, মানে ও যখনই যেখানে যাক না কেন সবকিছু এসে আবার আমাদেরকে বলে। আমরা সবাই আর কি হা হয়ে তাকিয়ে থাকি ওর মুখের দিকে যে ও কত খুশির সাথে কথাগুলো বলে। আজকে যেহেতু অনেক মানুষ আমরা, তাই অনেকগুলো রুটি বানানো হবে। আর আমার শাশুড়ি আম্মা রুটির ডোটা পারফেক্ট ভাবে মেখে দিচ্ছে, কারণ আমরা তো আর অত ভালোভাবে পারি না। এটা হচ্ছে চালের গুঁড়ির রুটি হবে আজকে। চালের গুঁড়ির রুটি দিয়ে হাঁস খেতে অনেক ভালো লাগে।
নুডলসের ভিতরে আলু কুচাই দিলে নুডলসটা খাইতে মজা লাগে।
হ্যাঁ ঠিক বলেছো, আমার কাছে অনেক ভালো লাগে নুডলসের ভিতরে আলু।
নারকেল কত বড়
দাও আমি বাড়ি আইডি দিকে শরীর ছোট না, ধান নাই গোবর নামাইছি মামা।
না আমার। হ্যাঁ কমির দিয়া।
হ্যাঁ এত নিচ্ছি নি
হ্যাঁ হ্যাঁ নামাজ কমে দিয়া।
আমার বাড়ি কে আছে বলে? আমার বাড়ি বাসা আর কতগুলো দেখছি এইটি সামনে।
হ্যাঁ দেখ তো আমার বাড়ি আছে কিনা, নামাই এলে খামো আনে, বনবাদ খামো আনে।
হ্যাঁ আইনে দেবো না। এই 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 এটা নামাইছিল সব।
উঠে গেছে গিয়া। ওরে সাথী আপু এখনো বাসে, মানে এত সুন্দর পরিষ্কার করছে, ওই একটা পশমও নাই,
একদম মানে বুঝাই যায় না যে হাতে করা, মনে হয় মেশিন দিয়ে করা।
এত সুন্দর করে করছে।
পশম একটাও নাই।
আমি খালি একটু সেক লাগিয়ে
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে হাঁসটা।
সময় তো গেছে অনেক।
হ্যাঁ হ্যাঁ সময় গেলেও ভালো, কারণ এইগুলো দেখলে একটা ইয়ে লাগে না, অবক্তি চলে আসে।
অনেক। হ্যাঁ পশম পশম
আসে পশম থাকলে ওগুলো আর তখন আর খাইতে ইচ্ছা করে না,
কালো কালো কি বিচ্ছিরি লাগে না, আর এটা মনে হয় যেন মেশিনে বাসা, একদম সাদা।
বিশ্রী লাগে একদম। হ্যাঁ একদম অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ রান্না করতে পারে না,
পারে মানে ওই যে রাত্রি রান্না না
এমনি রান্না তো মজা। হাতের চুরিটা পুড়ে গেছে, আমার হাতটা পুড়ে গেছে,
কিভাবে
এই যে আগুন লাগছে।
আজকে আমাদের নুডলসটা হবে গিয়া ভিজা।
উঠে
হ্যাঁ উঠাও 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 উঠাও
হম না মানে
উঠাও, হয়ে গেছে তো।
আপু হাঁস কই দেন।
ওই যে তোমার সামনে আস। মাথা কাটিয়ে লাগবেন না মাথা সহ দেবেন? সহই তো মনে দিতে হয় মনে হয় না,
বডি আছে যে দিতে সব চিল্লা লাগে মাথা।
করবা কেডা করবে কেডা?
তুই কোট খারা
আচ্ছা আরে কল্লা কল্লা
হ্যাঁ কলারা চিল্লা লাবি না,
আর বেঁচে করবে উড়ো উড়ো
পড়বে না বলো
পড়বে না আন্দাজ আছে না। ওই যে তেল কি সুন্দর বাইয়ে বাইয়ে তেল পড়তে আছে, ওই যে আপনার তেল হইছে অনেক,
দেখছো কি পরিমাণ তেল পড়ে।
প্রচুর তেল হইছে আঁশটায়, বাইয়ে বাইয়ে তেল পড়তে আছে।
বাইকে ড্রাইভার কি কি করে তখন
হুম খাইতে যে মজা ওই বাসটা, তেল দেখছো মানে বড় ডিম হয় না, ছোট ছোট ডিম।
কি বলো না এই আবার পারতে না, কয়দিন পারলেই পারতে এই পারতে
গাদ্দার কাটছিস গুড়।
এই কাটতে লাগলো
তেল কি মাছটা, ওই যে চর্বি ইয়াটাই হাঁসটাই চর্বি হইছে অনেক না ভিতরে, আর ডিম হইছিল, এগুলো পারতো কদিন পারলেই।
এখন এই বিলের
মানে রান কাট
হেন্দে হেন্দে
না, এই রান হিনতে কাট
সবাইকে নুডলস দেওয়ার পর আমি আবার একটু এখানে টেস্ট করে দেখতেছিলাম যে কেমন হয়েছে। আপনাদের ভাইয়া আবার খেয়ে আমার জন্য এই বাটিতে একটুখানি রেখে দিছে, বলছে যে এটাই নাও, এটার সাথে আরেকটু নিয়ে খাও। উনি সবসময় যখনই যা কিছু খাক না কেন আমাকে রেখে কখনোই খায় না। উনি সবকিছু যখন খায় তখন আমাকে বলে যে নাও তুমি এটার ভিতরে নাও, এটার ভিতরে নিয়েই খাও, অথবা উনি আবার খাইয়ে দেয় আমাকে।
আচ্ছা তেমনি তেল না, হলুদ বাটা।
আমার বেআইনের এই মেয়েটা এতটা অ্যাক্টিভ কাজে, মানে সব কাজেই ওর ভীষণ আগ্রহ। ও নিজেই আগ্রহ থেকেই সব কাজ করতে চেষ্টা করে। ও হাঁসটাও কিন্তু অর্ধেকের মতো কাটছে। ও আজকে অনেক কিছু করছে। ওর মাকে এখন বলতেছে যে তুমি রান্না করা লাগবে না, আমি আজকে রান্না করি। কিন্তু বেশি একটা বড় না, বয়সে খুবই ছোট একটা মানুষ। তারপরও ওর কাজের আগ্রহ দেখে আমি মানে অবাক হয়ে গেছি যে এতটুকু মানুষ এত কিছু করার আগ্রহ থাকে। আমি তো ছোটবেলায় এরকমের ছিলাম না। গ্রামের মেয়েরা ছোট বয়সে অনেক বড় হয়ে যায়, তাই না?
এই যে কালার চলে আসছে, কি সুন্দর।
যেহেতু আজকে আমরা হাঁস রুটি দিয়ে খাবো, তাই আর কি নারকেল দেওয়া হয়েছে, কারণ ঝোল করার জন্য। অনেক মানুষ যেহেতু আমরা রুটি দিয়ে খাইতে ঝোল ছাড়া ভালো লাগে না, এর জন্য আজকে রুটি আর ঝোল খাবো আমরা হাঁসের গোসের। অনেক মজা হবে ইনশাল্লাহ। এই গোসটার ভিতরে আজকে অনেক বড় সাইজের একটা নারকেল ভেঙে দেওয়া হয়েছে।
বানাইতে আছো সবাই মিললিয়া?
হ্যাঁ, সবাই মিলে করি কাজ, হারি জিতি নাহি কাজ।
একটা কাজ করো, একটা মরা আছে লই যাও, আমি পারি না, আপনার পিঠ শেষ হয়ে যায়।
এই যে
আরে ফিরে ফিরে
আরেকটা আছে না, আবার আমি
কত মানুষ।
এই একটি পিঠা, সবাই দেখুন গাইজ।
খাবা রুটি পিঠা
খাও খাও তুমি, কাঁচাগুলো খাওয়া যায়, পেট খারাপ হয়।
খাও।
একদিন খাইয়ে এসে রান্না বাজলো।
ওরা আবার নহসি দেখো না নাটক করে, তুই সিনেমা করো ইয়ে দিয়ে
এসমেন একদিন এই কাছে খাইয়ে আধা বাজলো না।
কারেন্ট চলে গেছে হঠাৎ কইরা, এরকম যায় না, আজকে কারেন্টটা চলে গেছে।
আজকে মেহমান দেখে চলে গেছে,
ডরাইছে,
হুম,
মেহমানের প্রতি ডরাইছে।
মেহমান দেখে কারেন্ট আজকে চলে গেছে, কষ্ট দেয় আমাদের।
আজকে রান্না করতে দিব
মেহমান তো আর ডরায় নাই।
তাই হয়ে গেছে রান্না।
হ্যাঁ, চুলার উপর থেকে নিয়ে আসছি গরম গরম। খাবা না
ওই যে রান্না করে ফেলছে হাঁসের গোস আর এই যে রুটি পুড়ে ফেলাইছো।
রুটি? ওগুলা পুড়ে গেছে,
হাঁসের গোস আর রুটি কেমন হয়েছে ইয়াসিন?
অন্ধকার না, কারেন্ট ছিল না তো তখন।
খাই দেখছো?
না খাও, গরম না, আরো নিয়ে আসি।
দেখো তো গরম।
হ্যাঁ, অনেক গরম চুলার উপর থেকে।
আমার জন্য নিয়ে আসো যাও। বাঁচতে আছে আর আমি চুলার পিঠে বসেই এখন খাবো। এই যে
আমি এতক্ষণ এখানে রুটি ভাজছিলাম। রুটি ভাজার পর বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য নিয়ে গেছি, কারণ বাচ্চারা সবাই ঘুমিয়ে পড়বে। আমি আগে রুটি আর খাবার নিয়ে গেছি ওদের জন্য। আর আপনাদের ভাই এখানে চুলার পাশে এসে বসে পড়ছে খাওয়ার জন্য। উনি বেশি করে ঝোল নিছে, অবশ্য আমি তেল দেই নাই বাচ্চাদেরকে। আর উনি এখানে অনেকগুলা তেল নিছে। সবাই মাশাআল্লাহ বলবেন। আর আজকে হাঁসের গোশটা অনেক মজা লাগছে, আমার কাছে অনেক মজা হয়েছিল। কে কে এইভাবে খাইছেন হাঁসের গোশত অবশ্যই কমেন্টে জানাবেন। আর চুলার পাশে বসে কে কে খাইছেন, অবশ্য আমরা প্রায় সময় অনেকেই চুলার পাশে বসে খাবার খাই, আমার কাছে অনেক ভালো লাগে এই জিনিসটা।
মা ভালো একটু কম হয়েছে নি মা?
শীতের সময় চুলার পিঠে বসে খাওয়ার আনন্দটাই আলাদা। আপনাদের ভাইয়া তখন চুলার পাশে বসেই খাইছে, এখন আবার চলে আসছে আমার কাছে, এখানে আমি খেতে বসছি।
খাইতেছো? কেমন টেস্ট?
খাইনি, আমি সিডা নিছি মাত্র রুটি মাইখা নিছি জলের সাথে।
আচ্ছা খাও।
বিসমিল্লাহ।
হুম, মজা হয়েছে।
মজা হয়েছে না?
হুম
গোশটা একটা নরম হয়ে গেছে, মুখ দিলে গলিয়ে যায়,
হুম
অনেক টেস্ট। আমি আবার রুটি খাইছি, রুটি খাই এখন আবার এই ভাত নিছি।
হুম আমার পেটে জায়গা বেশি।
আমার ভাত লাগেই, ভাত না খাই একদম থাকতে পারি না আমি।
আমি দুইটা দুইটা রুটি ছিঁড়ে নিচ্ছি, আমি এগুলোই খাবো, আমি আর খাবো না। সবাই মশলা বলবেন, লোভ লাগাইন না কেউ।
খাও, ওকে।
শীতের দিনে এবার ফার্স্ট হাঁসের গোস খাইতেছি। বছর শেষ হয়ে গেছে, মানে শীত শেষ হয়ে গেছে, এখন খাইতেছি হাঁসের গোস।
তোমার অনেক খাইতে ইচ্ছে করছে না? মন ভরে খাও,
হুম, অনেক গরম।
এটাও খাও, গোস খাও,
নো thanks, নিজেরটা নিজে খাও। পুরো এই চামড়াটা আমি খাবো না, এই চামড়াটা খুলে নাও, চামড়া আমি খাই না।
ওটাই তো মজা।
না না না, ওইটা নিয়ে যাও,
হাঁস খাই তো তেলের জন্য।
আমার তো তেল খাওয়া লাগবে না। এইটা আর এটা, এটা দোনোটা চামড়া খুলে নাও,
আচ্ছা দাও
গরম, তুমি খুলে নাও।
তো, থাকলে কি এই যে খুললে নেই তাহলে কি থাকলো বলেন?
যাই থাকুক না কেন, অল্প থাকলে বলেই এসে বেশি খাওয়া লাগবে না।
হাঁসের গোস খাই এই চামড়ার জন্য, এই যে তেল, আর সে তেলই খাইবে না, তাহলে খাইবে কি? বোকা।
তেল খাইলে মোটা হয়ে যাবো না। আসলে আমি তেল খাই না।
খাও, জল দাও, তুমি জল নাই দিয়ে শুকাই না কি,
দুটো রুটি নিচ্ছি না, জল খাই ফেলাইছে।
জল না একটু যাও।
না আর লাগবে না।
ওকে গাইস, ওটা খাক, আমি ভাত খাই। ভাত আমার কাছে মজা। বিসমিল্লাহ।
অনেকেই ভাত পছন্দ করে, রুটি না, মানে আমিও রুটি মোটামুটি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হয়ে যাবে আবার অন্য একটা ভিডিওতে। সবার জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।